নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো নতুন একটি ভিডিও কী নিয়ে বলবো সেটা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো তার আগে বলে দিচ্ছি যে আগামীকাল 15ই আগস্ট, মানে আপনারা জানেন যে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো তার জন্য বলছি বন্দে মাতরম, 15ই আগস্টের শুভেচ্ছা সবাইকে। তো ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হলো কৃষক বন্ধু নিয়ে। তো কৃষক বন্ধুদের আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ইতিমধ্যে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং অ্যাকাউন্ট ভ্যালিড বলে দেখিয়েছিলাম, এবং আমি এও দেখিয়েছিলাম, বলেছিলাম আপনাদের যে এই মাসের মানে আগস্ট মাসের মধ্যে সবার কিন্তু টাকা ঢুকে যাবে এবং সেখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাসে চলে আসবে যে transaction success. তো ইতিমধ্যে অনেকের দেখাচ্ছে এবং অনেকের দেখাচ্ছে না। তো আগস্ট মাসে না ঢুকলে যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়, তাহলে যদি না আগস্টের মধ্যে টাকা ঢোকে, তাহলে আপনারা কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো আরও কিছু কিছু আপডেট নিয়ে এসেছি, শুধু এটা নয়। আজকের মূল ভিডিও করার কারণ হলো অনেককে অনেক ধরনের কমেন্ট করতেছে বা বলতেছে, তো তার কারণে তো দেখতে পাচ্ছি কি যে আমরা যেহেতু স্ট্যাটাস চেক করে নিতে পারছি, যে স্ট্যাটাসটা এখন তো কৃষক বন্ধুর আগে কিন্তু স্ট্যাটাস চেক করা যেত না, বর্তমানে কিন্তু চেক করা যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমার স্ট্যাটাসটা কী রয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, transaction success, নাকি পুরো খালি রয়েছে, নাকি আদার্স কিছু রিজেক্ট বা কিছু দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনাদের যাদের নতুন অ্যাপ্লাই করেছিলেন তাদের ওইখানে পেন্ডিং দেখাবে বা কিছু ট্রানজ্যাকশান স্ট্যাটাসে কিছু নাও দেখাতে পারে, কারণ আপনারা নতুন, আপনাদের ক্ষেত্রে কিছু নাও দেখাতে পারে, বা কারো ক্ষেত্রে ডিডিএ ভ্যালিডেশান বা পেন্ডিং অ্যাপ্রুভাল এরকম কিছু আসতে পারে। তো এডিএ এরকম কিছু পেন্ডিং বা ভ্যালিডেশান আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলে দেব যে আপনাদের এইরকম যদি কিছু আসে তাহলে আপনারা নতুন, তাই এইরকম আসছে। তো এরপরে কিন্তু ব্যাংক ভ্যালিডেশান আসবে, মানে আপনারা জানেন যে ব্যাংকে ডিপার্টমেন্ট থেকে ব্যাংকে ভ্যালিডেশানের জন্য পাঠাবে। তো সেই ক্ষেত্রে সেটা মূলত SO করে কিছু একটা থাকে, SONA বা কিছু একটা ভ্যালিডেশান দেখায়। তো সেইখানে দেখাতে পারে যে রিজেক্ট হয়ে যেতে পারে, কারণ রিজেক্ট হয়ে যাওয়া মানে আপনার ব্যাংকে রিকোয়েস্ট পাঠিয়েছিল, আপনার ব্যাংক থেকে সেটা কিছু একটা ফল্ট পেয়েছে, তার কারণে রিজেক্ট করে দিতে পারে। তো সেইখানে রিজেক্ট হলে আপনারা আপনাদের কাগজ নিয়ে পুনরায় ব্যাংকের কী প্রবলেম রয়েছে সমাধান করুন, নামের বা কোনো সমস্যা রয়েছে কি না, সেটা সমস্যার সমাধান করার পর আপনারা সমস্ত কাগজ নিয়ে আপনারা কৃষি দপ্তরে যান। যাওয়ার পর আপনারা জমা দিন এবং কী প্রবলেম রয়েছে দেখুন, তাহলে আপনারা সলভ হয়ে যাবে। তো এই গেল যারা নতুন জমা করেছেন। এবং ব্যাংক যদি ভ্যালিডেশান হয়ে যায়, ব্যাংক ভ্যালিডেশান হয়ে গেলে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তো অ্যাকাউন্ট ভ্যালিড যদি আসে, আর অ্যাকাউন্ট ভ্যালিড আপনারা ভাববেন যে অ্যাকাউন্ট ভ্যালিড এই কারণে দেখায় আপনি টাকা পাওয়ার যোগ্য এবং টাকা পাবেন বলে অ্যাকাউন্ট ভ্যালিডটা দিয়েছে, সেটা আপনি টাকা পাবেন এই মাসের মধ্যে, হয়তো এক্ষুনি বললে এক্ষুনি নয়, এই মাসের মধ্যে। তো আমি তো বলে দিতে পারি না যে কবে ঢুকে যাবে পার্টিকুলার ডেট, তবে এই মাসের মধ্যে টাকা দেবে। তো সেই রকম একটা আপডেট খবর রয়েছে। তো আমি আপনাদেরকে যে আপডেটটা দেখাবো, কৃষক বন্ধু লিখে সার্চ করবেন, আপনারা জানেন কিভাবে সার্চ করতে হয় এবং কোন গ্রুপে যেতে হয়। তো এরকম একটা পেজ চলে আসবে, কৃষক বন্ধুতে ক্লিক করব, কৃষক বন্ধু নতুন পেজ চলে আসবে এবং নিচে স্ক্রল ডাউন করে আপনারা জানেন আগের ভিডিওতে দেখিয়েছি নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে ক্লিক করব। করার পর অপশান আমি চুজ করব। তো মোবাইল নাম্বার দিয়ে আমি সার্চ করে নেব, যেহেতু মোবাইল নাম্বার অপশান রয়েছে, তো সেহেতু আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আমি এই যে I am not রোবটে ক্লিক করে দেবো। তো I am not রোবটে ক্লিক করার সঙ্গে সঙ্গে টিক চিহ্ন পড়ে গেছে এবং সার্চ করব। সার্চ করলে দেখতে পাবো যে আমার স্ট্যাটাস চলে আসবে এবং এইখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। তো এই ব্লক কিন্তু দেখতে পাচ্ছেন ব্লক নন্দীগ্রাম, নন্দীগ্রামের যে কটা মানে আমি একসঙ্গে দেখতে পাচ্ছেন দুটো দেখাচ্ছি, মানে এটা আপনি ভেবে নেবেন যে আমাদের ডিস্ট্রিক্ট বা ওয়েস্ট বেঙ্গল যে রয়েছে ডিস্ট্রিক্ট বা আদার্স ডিস্ট্রিক্টগুলো রয়েছে, সেই ডিস্ট্রিক্ট অনুসারে কিন্তুও নয়। তো আপনি দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট আমাদের পূর্ব মেদিনীপুর, তো পূর্ব মেদিনীপুরের মধ্যে যে এই যে ব্লক রয়েছে, দেখা যাচ্ছে এই যে ব্লক নন্দীগ্রাম ধরো, এইখানে কিন্তু অ্যাপ্রুভাল চলে এসছে, ভ্যালিড অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে, কিন্তু কারোর ট্রানজ্যাকশান সাকসেস হয়নি। কিন্তু এই পূর্ব মেদিনীপুরের মধ্যে আমি আরও আদার্স একটা ব্লক দেখাবো, সেখানে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস হয়ে গেছে। তো এটা মেনে নিতে হচ্ছে যে আপনারা টাকা পাবেন, কিন্তু কোনো ব্লকে দেরি করে হচ্ছে, কোনো ব্লকে কুইকলি কাজ হচ্ছে, তো সব ব্লকে সমানভাবে কাজ হচ্ছে না বা একসঙ্গে টাকা দিয়ে দিচ্ছে না। তো আমি একটা আলাদা আর একটা আলাদা ব্লকের দেখিয়ে দিচ্ছি কি দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি এবং I am not রোবটে ক্লিক করব। করার পর টিকচিহ্ন পড়ে গেছে এবং সার্চ। এখানে সব সময় কিন্তু এরকম টিকচিহ্ন পড়ে না, কিছু ক্যাপচার দিয়ে দেয়, সেগুলো ক্লিক করতে হয়। তো সার্চ করে দিলাম। তো এরপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা একটা, দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের ময়না ব্লক। এইখানে কিন্তু দেখুন এক স্ট্যাটাস অ্যাপ্রুভাল রয়েছে এবং ট্রানজ্যাকশান সাকসেস, মানে ওনারা কিন্তু টাকা পেয়ে গেছে। তো দুটো ব্লকে কিন্তু এইখানে দেখুন সেটাতে দুটো দেখিয়েছিলাম, সেই ব্লকে নন্দীগ্রামে একটা নাম্বারে দুটো, কিন্তু এটাতে দেখুন তিনটে রয়েছে এবং তিনটেতে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশান সাকসেসফুল, মানে অ্যাকাউন্টে টাকা অলরেডি ঢুকে গেছে। তাহলে বুঝতে পারলেন যে প্রত্যেকটা ব্লক ভিত্তিক কিন্তু আলাদা আলাদা রিপোর্ট এবং আলাদা আলাদাভাবে টাকা অন্যভাবে মানে স্টেপে স্টেপে দিচ্ছে। তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, অ্যাপ্রুভাল দেখিয়ে দিয়েছে মানে ব্যাংক ভ্যালিড দেখিয়ে দিয়েছে মানে টাকা আপনারা পেয়ে যাবেন। এবং অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে ফার্মার রিজেক্ট করে দিচ্ছে। ফার্মার রিজেক্ট করে দিচ্ছে তার কারণ রয়েছে এইখানে এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের সোজা যে অনেক ধরনের ধরো ফার্মার রিজেক্ট বা আদার্স কিছু দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনারা কিন্তু অফিসে যান, কৃষি অফিসে যান। ফার্মার রিজেক্ট এই কারণে করে দিচ্ছে, যারা মারা গেছে তাদের রিজেক্ট মানে বাতিল করা হয়নি, কিন্তু সেটা ভেরিফাই করে দেখলো যে উনি পাওয়ার যোগ্য নয়, উনি বর্তমানে নাই, তখন তারা অটোমেটিক্যালি ফার্মার রিজেক্ট করে দিচ্ছে। রিজেক্ট করা মানে আপনি কৃষক বন্ধু থেকে আপনার নাম বাতিল হয়ে গেল, আপনি আর টাকা পাচ্ছেন না বা পাবেন না। আবার অনেকের ক্ষেত্রে কি করেছে যে কিছু ডুপ্লিকেট কাগজপত্র দিয়ে কৃষক বন্ধুর টাকা নিচ্ছিল, তাদেরও ভেরিফাই করে দেখা হয়েছে, তাদেরও রিজেক্ট করা হচ্ছে। এইভাবে কিন্তু রিজেক্ট করা হচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।